আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য যে কালেকশনগুলো নিয়ে আসছি, আজকে চোখ ফেরাতে পারবেন না, এত সুন্দর সুন্দর ডিজাইন থাকবে এই ড্রেসগুলো। সম্পূর্ণ হাতের কাজের থাকবে, স্টোনের কাজ করা, রিয়াল মিররের কাজ করা, রাখি ডিজাইনার এই ড্রেসগুলা স্থান কাল পাত্রভেদে এগুলো অনেক বেশি দামে সেল হয়, 1600-1700 টাকা লাগে কিনতে গেলে। আজকে 5টা ডিজাইন দেখাবো, স্টক লিমিটেড কালেকশন আছে, যে আপুরা আগে অর্ডার করবেন সে আপুরাই কিন্তু পাবেন। আজকের যে কালেকশন দেখাবো আমি, চোখ ফেরানো দায়, এত স্মার্ট আর এত সুন্দর। প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনারা হাতের কাজ করা পাবেন, হাতের কাজের ছোঁয়া থাকবে। জাস্ট কালারটা দেখুন, প্রেমে না পড়ে থাকতে পারবেন না, এত সুন্দর ডিজাইন এবং কালারের মধ্যে থাকবে। এটা বেগুনি কালারের মধ্যে থাকছে। এই যে নিচের বর্ডারটুকু দেখুন, এ হচ্ছে নিচের বর্ডার, সম্পূর্ণ কুন্দন স্টোনের কাজ করা। সাইড বর্ডারের ডিজাইনটা দেখুন ফ্রেন্ডস। আর এটা আসবে হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে, ফুল বডি জুড়ে কিন্তু আমরা এই কাজগুলো পেয়ে যাবো। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একেবারে নিউ অ্যারাইভাল একটা কালেকশন দিচ্ছি আপনাদেরকে। আর এটা আসবে হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাবো। এ আসবে হচ্ছে স্লিভসের অংশটা, একেবারে হচ্ছে নিউ কালেকশন। এগুলো তো আনস্টিচ ড্রেস আছে, যখন আপনারা মেকিং করবেন তখন কিন্তু আরও ভালো লাগবে এই ড্রেসগুলো। এগুলো সম্পূর্ণ হচ্ছে রাখি ডিজাইনার ড্রেস থাকবে। এটা আসবে সালোয়ারের কাপড়, 1600-1700 টাকার থ্রি পিস। আজকে আমরা ক্লিয়ারিং সেল ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, হাতে গোনা কয়েক পিস আছে, সেজন্য কিন্তু আপনারা ক্লিয়ারিং সেলে পেয়ে যাবেন। দোপাট্টার স্টাইলটা দেখুন কত বেশি সুন্দর থাকছে। এই থ্রি পিসগুলো যে শুধু সুন্দর তা না, এগুলার বৈশিষ্ট্য হচ্ছে ফেব্রিক্সটা সবচেয়ে বেশি আরামদায়ক এবং ডিজাইনগুলা মনোমুগ্ধকর ডিজাইন। যখন আপনি প্রোডাক্টটা অর্ডার করে হাতে পাবেন, প্রেমে না পড়ে উপায় নেই, এত সুন্দর ডিজাইন এগুলা, প্রত্যেকটা সুন্দর। আজকের ভিডিওটা 1000 জন আপু দেখলে 1000 জন আপুই কিন্তু শেয়ার করে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলা মিস করবেন না কেউ। দেখুন স্টোনের কাজগুলো দেখুন, এগুলো হচ্ছে original Rakhi designer dress, original Rakhi designer dress নিয়ে আসছি আজকে আপনাদের জন্য, হাতের কাজের ড্রেস নিয়ে আসছি। এটা সালোয়ারটা থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা, মনোমুগ্ধকর ডিজাইন। এগুলোর স্টাইল এবং ডিজাইনগুলো অনেক বেশি ইউনিক থাকছে। এত সুন্দর করে ডিজাইনগুলো করা আছে যেন মানে শৈল্পিক একটা ছোঁয়া, ডিজাইনারের হাতে তৈরি এই থ্রি পিসগুলো দেখুন কত বেশি সুন্দর থাকছে এবং সফট ফেব্রিক্সের মধ্যে। যারা হচ্ছে এই গরমের জন্য সবচেয়ে আরামদায়ক কিউট ড্রেস খুঁজতেছেন, আজকের ড্রেসগুলো আমি বলবো যে আপনার বাসায় যদি 100 পিস থ্রি পিস থাকে, এই ড্রেসটা থাকবে সবচেয়ে বেশি আনকমন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার ড্রেসের কালেকশন। দেখুন কত সুন্দর, বাসায় 100 পিস থ্রি পিস থাকলেও কিন্তু এই ড্রেসের সাথে মিলবে না। এগুলো প্রত্যেকটাই হচ্ছে রাখি ক্যাটালগ ডিজাইনার ড্রেস, যেগুলো এখন ভাইরাল এবং ট্রেন্ডিংয়ে আছে। দেখুন যখন এই ড্রেসগুলো হচ্ছে মেকিং করবেন তখন কিন্তু দেখতে আরও স্মার্ট লাগবে। নিজেই আয়নার সামনে দাঁড়িয়ে বলবেন আজকে আমাকে পরীর মতো লাগছে, এই ড্রেসগুলো এত বেশি কিউট। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আছে প্রত্যেকটা ড্রেস। আর এই ড্রেসগুলো আমরা আজকে আপনাদেরকে ক্লিয়ারিং সেলে দিয়ে দিব 1600-1700 টাকার থ্রি পিস। এগুলো জাস্ট দোপাট্টা ডিজাইনগুলো ফ্রেন্ডস একটু খেয়াল করে দেখুন। এই আসবে হচ্ছে দোপাট্টা ডিজাইনটা, দোপাট্টা ডিজাইনটা অনেক সুন্দর, প্লাস হচ্ছে অল ওভার প্রিন্ট করা আছে এবং ফেব্রিক্সগুলো সবচেয়ে বেশি আরামের থাকবে। এই থ্রি পিসগুলো এই অফার কিন্তু সবসময় আসে না। দেখুন হাতে গোনা কয়েকজনে কিন্তু এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন, যেহেতু স্টক লিমিটেড কালেকশন আমাদের কাছে আছে এই কালেকশনগুলো। এই ড্রেসের ডিজাইনটা জাস্ট দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর নিচের পাড়ের ডিজাইনটা, এটা সম্পূর্ণ রিয়েল মিরর, এটা ডলার না, রিয়েল মিররের কাজ করা। এবং নেকের ডিজাইনটা দেখুন, একটু ব্যাক সাইডটা দেখাই দেয় এই থ্রি পিসটার, অনেক বেশি নাইস থাকবে। প্রাইস দিব আমরা ক্লিয়ারিং সেলে মাত্র 1000 টাকা করে। অর্ডার করে নেওয়ার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি কিন্তু প্রোডাক্ট দিয়ে থাকি। প্রত্যেকটা থ্রি পিস সুন্দর। আজকে ডিজাইনগুলো সবচেয়ে বেশি ইউনিক থাকবে, সবচেয়ে বেশি স্ট্যান্ডার্ড থাকবে। যেহেতু আনস্টিচ ড্রেস থাকছে সে কারণে আপনারা আপনাদের নিজেদের ডিজাইন এবং স্টাইল মতো কিন্তু এগুলো মেকিং করে নিতে পারবেন। দেখুন কত সুন্দর ড্রেস। আজকের ভিডিওটা প্রত্যেকটা আপু শেয়ার করে যাবেন। দেখুন কত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এই সেম ডিজাইনটার মধ্যে আরও একটা কালার আছে, এটা হচ্ছে লাইট মিন্ট কালারের মধ্যে। আমি বারবার বলতেছি প্রত্যেকটা থ্রি পিস হচ্ছে স্টক লিমিটেড কালেকশন আছে, যে আপুরা আগে অর্ডার করবে সে আপুরাই কিন্তু পাবে। এত সুন্দর কালেকশনগুলো যদি একবার মিস হয়ে যায় পরবর্তীতে কিন্তু আপনারা আফসোস করবেন। সো আফসোসের বিষয় না রেখে প্রত্যেকটা আপু কিন্তু আজকের ড্রেসগুলো দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। এত সুন্দর কালেকশন কি মিস করা যায়? দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে। যারা হচ্ছে অর্ডার করে হাতে ড্রেসটা পাবেন, প্রেমে না পড়ে উপায় নেই, এত সুন্দর ডিজাইনের ড্রেসগুলোর মধ্যে। আর এটা আসবে হচ্ছে দোপাটাটা, দোপাটাটা সেরকম সুন্দর থাকছে। জাস্ট ডিজাইনটা দেখুন, ক্লিয়ারিং সেলে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 1000 টাকা করে আজকের এই সুন্দর ডিজাইনার ড্রেসগুলো। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।